Trump card বিক্রি শুরু করে দিল তার প্রশাসন। মার্কিন নাগরিকত্ব পাওয়ার প্রথম ধাপ হিসেবে যে কেউ এই কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারেন। তবে তার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিকে 5 মিলিয়ন মার্কিন ডলার খরচ করতে হবে। বুধবার সমাজ মাধ্যমে পোস্ট করে মার্কিন প্রেসিডেন্ট জানালেন কিভাবে এই কার্ডের জন্য আবেদন করা যাবে আর কার্ড প্রাপকরা কি কি সুবিধা পাবেন। ট্রাম্প কার্ড আমেরিকায় গোল্ড কার্ড নামেও পরিচিত। ট্রাম্প জানিয়েছেন, আগ্রহীদের নতুন তৈরি হওয়া ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। সাইটে থাকা একটি ফর্ম পূরণ করার পরে সংশ্লিষ্ট ব্যক্তি একটি ওয়েট লিস্টে থাকবেন এবং সেই ব্যক্তি নির্দিষ্ট মাপকাঠিতে উত্তীর্ণ হলে ট্রাম্প কার্ড হাতে পাবেন। তবে ট্রাম্প স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এই কার্ড হাতে থাকা মানে মার্কিন নাগরিকত্ব পাওয়া নয়। তবে ট্রাম্প কার্ড বিশ্বের শ্রেষ্ঠতম দেশে ঢোকার সুন্দর পথ বলে জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, আমেরিকার নাগরিকত্ব পাওয়ার জন্য কোনো ব্যক্তির ন্যূনতম বয়স 18 হতে হবে। তাছাড়া সেই ব্যক্তিকে অন্তত 5 বছর অপেক্ষা করতে হবে, তারপর সেই ব্যক্তি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আবেদনকারী ইংরেজিতে কথা বলতে সক্ষম কিনা, তার নৈতিক চরিত্র যথাযথ কিনা তা খতিয়ে দেখা হবে। ট্রাম্প জানিয়েছেন, এই কার্ডের জন্য তার মার্কিন আইনসভার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। এক্ষেত্রে তার ব্যাখ্যা, নতুন কার্ডে কোথাও নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়নি, কেবল আমেরিকায় প্রবেশাধিকারের ছাড়পত্র দেওয়া হয়েছে। এই কার্ডের জন্য বহু ভারতীয় উপকৃত হবেন বলে সম্প্রতি দাবি করেছিলেন আমেরিকার বাণিজ্য সচিব হওয়ার্ড লুটনিক। তিনি বলেন, যারা আমেরিকার অর্থনৈতিক প্রক্রিয়ায় যোগ দিতে চান তাদের জন্য এটা বড় একটা সুযোগ। দ্বিতীয়বার আমেরিকায় ক্ষমতায় কঠোর অভিবাসন নীতি নিয়ে চলার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে। সেই সঙ্গে কঠোর শুল্ক নীতির কথাও ঘোষণা করেছেন ট্রাম্প প্রশাসন। তবে ট্রাম্প এবার গ্রিন কার্ড দেওয়ার ক্ষেত্রে রাশ টানবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ বর্তমানে EB-5 প্রোগ্রামের মাধ্যমে অভিবাসী বিনিয়োগকারীরা আমেরিকায় গ্রিন কার্ড পেয়ে থাকেন। ট্রাম্প অবশ্য জানিয়েছেন, নতুন কার্ড গ্রিন কার্ডের মতোই হবে, তবে এটি আরও একটু অভিজাত পর্যায়ের। High news network.